গতু খাওয়া হয় না এখনো? সুন্দরী কিন্তু তোকে দেখছে। সুন্দরী আজকে গতুর আগে ভাত খাইয়ে নিল, পেট ভরে ভাত খাইয়ে নিছে, খাইয়ে এখন শুয়ে আছে। আর শুয়েছে ওই তো গতুকে দেখছে, গতু কত তো ভাত খাচ্ছে ওগুলা দেখতেছে। এই তো গতু ভাত খাচ্ছে তো ওগুলা দেখতেছে শুয়ে শুয়ে। হ্যাঁ, চোখটা বন্ধ হচ্ছে, আবার একটু একটু দেখেও আবার। হ্যাঁ, এটা ঢাইকেও দিলাম, ঠান্ডা লাগবে, একটু পরে আবার ব্ল্যাঙ্কেট একটা দিয়ে ঢেকে দিব। শুয়ে থাকো বাবা, গতুকে দেখতে হবে না? তুমি তো ভাত খাইয়ে নিছো, গতু তো তোমাকে দেখে নাই, তুমি গতুকে কেন দেখো? হ্যাঁ, গতু খাক না, খাইতে থাকো, তুমি দেখা তো দরকার নাই। হ্যাঁ, ও গতু আমাদের বাড়ির না তো, তাই তুমি এরকম করো না বাবা, এরকম করো না। হ্যাঁ, গতু এখন আমাদের বাড়িতে থাকে, কোথায় থেকে আসছে না, বেচারা কত কষ্ট পাইছিল আগে, এখন দুটা ভাত পায় আমাদের বাড়িতে। না বাবা খাক, হ্যাঁ খাও খাও গতু মা।